তারপরে আপনাকে সকাল আটটার আগে অফিসে অফিসে উপস্থিত থাকতে হবে, ট্রেনিং রুমের আশপাশে বা ট্রেনিং ট্রেনিং রুমে উপস্থিত থাকতে হবে। ট্রেনিং রুমে গেলেন, যাওয়ার পরে আপনাকে একদম স্ট্রেট এক বেঞ্চ দুই থেকে তিনজন বসতে হবে, একদম সোজা একদম সোজা থাকতে হবে। অলমোস্ট আপনি হচ্ছে হায়ার এডুকেটেড পারসন, আপনাকে সে পরিবেশ মেনটেন করে চলতে হবে, একদম স্ট্রেট থাকতে হবে, একটার পিছনে একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন সোজা হয়ে বসতে হবে। আর স্যারদের সঙ্গে তো ম্যানার মেনে কথা বলতে হবে। যে ট্রেনাররা আসবে অবশ্যই তারা সম্মানীয় ব্যক্তি। সেই ট্রেনিং শুরু হলো। সেই ট্রেনিংয়ে আপনাকে কোম্পানি রিলেটেড ছাড়াও কিছু, যেমন ইসলামিক সূরা, ইসলামিক দোয়া, নামাজ, এগুলো সম্পর্কে কথাবার্তা বলবে তারা। তারপরে শুরু হবে তাদের একাডেমিক বা তাদের কোম্পানি রিলেটেড লেখাপড়া। যেমন সে কোম্পানি কয়টা প্রোডাক্ট রয়েছে, সে প্রত্যেকটা প্রোডাক্টের লিস্ট আপনাকে দেওয়া হবে। প্রত্যেক দিন তিরিশ থেকে চল্লিশটা প্রোডাক্টের নাম আপনাকে মুখস্থ করে আসতে হবে। বেক্সিমকোর নাম হচ্ছে নাপা, আর নাপার কম্পোজিশন হচ্ছে প্যারাসিটামল। এরকম করে প্রত্যেকটা প্রোডাক্টের নাম আপনাকে মুখস্থ করতে হবে। দেন আপনাকে পুরো একটা হিউম্যান বডির অর্গান সম্পর্কে ধারণা দেওয়া হবে যে কোন কোন অংশে কোন অর্গান রয়েছে, প্রত্যেকটা অর্গান সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া হবে এবং কোন অর্গানের কি ডিজিজ বা কি রোগ সে সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া হবে এবং কোন ডাক্তারের কাছে কোন রোগী যায় এবং ওই রোগীর জন্য কোন ওষুধ আমাদের কোম্পানি রয়েছে সে ওষুধ সম্পর্কে আপনাকে কোন ডাক্তারকে কোন ওষুধ সম্পর্কে বলা যাবে সেই সম্পর্কে আপনাকে ধারণা দেওয়া হবে। এরকমভাবে প্রায় দুই মাস আপনাকে ট্রেনিং করানো হবে। ট্রেনিংয়ের মাঝখানে আপনাকে ফিল্ড ট্রেনিংয়ে বানানো হবে। ধরেন যে আপনি কি ট্রেনিং করলেন, অফিসে ট্রেনিং করতেছেন, দশ থেকে পনেরো দিন ট্রেনিং করলেন, নেক্সট এর মধ্যে আপনাকে ফিল্ডে পাঠানো হবে তিন চার দিন বা পাঁচ দিন, যে আপনি ফিল্ডের মার্কেটের যে কাজ করবেন, মার্কেটের পরিবেশ সম্পর্কে আগে জানেন, এই মার্কেটে আমাদের কি কি কাজ এটা সম্পর্কে জানেন, সে মার্কেটে প্যারাটা আপনি নিতে পারবেন কি না, কয়টা থেকে কয়টা কাজ শুরু আছে শেষ নেই কাজের, সোজা কথা। আপনি সকাল আটটায় রিপোর্টিং আসবেন, আর সকাল আটটায় আসতে হলে তার আগের দিন রাতে আপনাকে ব্যাগ গুছিয়ে রাখতে হবে যে আমার সকাল হলে আমার কি কি কাজ, সেই কাজের ধরন অনুযায়ী আপনাকে ব্যাগ গুছিয়ে রাখতে হবে। এবং সকাল সাতটায় উঠে আপনাকে যদি সেভ করতে হয়, গোসল করতে হয় এবং নাস্তা করতে হয়, এগুলো আধা ঘন্টার মধ্যে সেরে সাড়ে সাতটা বা সাতটা চল্লিশ মিনিটের মধ্যে বেরিয়ে গেলেন এবং আপনার মার্কেটের যে টেরিটরি, সেই টেরিটরিতে বা আপনার রিপোর্টিং প্লেস যেখানে, সেই রিপোর্টিং প্লেসে আটটার আগেই উপস্থিত থাকতে হবে। আপনি সেখানে রিপোর্টিং করার পরে আপনি ডাক্তারের বা ক্লিনিকের বা হসপিটালের সামনে গেলেন, গিয়ে সেখানে ডাক্তারদের ডাক্তার প্রবেশের পর আগেই ডাক্তারদের সালাম দিলেন, সালাম বিনিময় করার পর ডাক্তার ডাক্তারের চেম্বারে চলে গেল। আবার এর মধ্যে যখন ডাক্তারের চেম্বারে চলে যাওয়ার পরে আপনি আশপাশে যে দোকানগুলো আছে সেখানে সেগুলো সেগুলোতে গিয়ে আপনি আশপাশের দোকানগুলোতে আপনি অর্ডার কাটবেন। অর্ডার কাটার পরে তাদের কুশল বিনিময় করার পরে চলে আসলেন, বা এগারোটা বা বারোটা বেজে গেল, হসপিটালের আপনার ভিজিটের টাইম হয়ে গেল। একটা টাইম নির্ধারিত টাইম থাকে যে এতটা থেকে এতটা আপনি ভিজিট করতে পারবেন, বারোটা থেকে দেড়টা পর্যন্ত বা বারোটা থেকে একটা পর্যন্ত। এই এক ঘন্টার মধ্যে আপনি হসপিটালে যে যে ডাক্তার আছে, যে ডাক্তারগুলোকে আপনি সম্ভাবনা ডাক্তার, যে আপনার প্রোডাক্টগুলো বলা যায়, সেই ডাক্তারগুলোকে আপনি লাইন ধরে সিরিয়ালি আপনি ভিজিট করলেন, একটা পর একটা কোম্পানির পিছনে পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেন চলে আসলেন। আবার ভিজিট শেষ করে এই হসপিটাল থেকে অন্য এক হসপিটালে যাবেন বা আরেক চেম্বারে যেতে হবে। এরকম করে প্রায় দেড়টা বা দুইটা পর্যন্ত কাজ করার পরে আপনার জন্য একটু এক ঘন্টা বিরতি দেওয়া থাকবে। এর মধ্যে আপনি খাওয়া দাওয়া সারবেন, অন্য অন্য কাজ থাকলে সারবেন। দেন আপনি তিনটা থেকে বা সাড়ে তিনটার পর আপনার আবার ডিউটি শুরু। সেই সাড়ে তিনটে থেকে শুরু করে আপনি ডাক্তার ভিজিট করতেছেন, প্রেসক্রিপশান উঠাইতেছেন, বিভিন্ন ডাক্তারের চেম্বারে যেতে হবে, বিভিন্ন কেমিস্টের কাছে যেতে হবে, অর্ডার কালেকশন করতে হবে। এরকম করতে করতে আপনার যদি রাত বারোটাও বেজে যায়, কোম্পানির নির্ধারিত টাইম, অনেক কোম্পানি বলে যে আপনি দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ করবেন, কিন্তু আসলে সাড়ে দশটা পর্যন্ত কাজ শেষ হয় না, আপনাকে রাত বারোটা পর্যন্ত মার্কেটে থাকতে হয়। অনেক মার্কেট আছে রাত একটা পর্যন্ত থাকতে হয়। আবার ট্রেনিংয়ে আপনাকে বলে যে আমাদের এক এমপিও আছে, সে রাত দুইটা পর্যন্ত হসপিটালে সে সময় কাটায়, সে ডাক্তারের পিছনে সময় দেয়। এই ট্রেনিংয়ে এটা বলা মানে আপনি বুঝতে পারছেন আপনাকেও করতে হতে পারে, কারণ এটা প্রফেশনটা এরকম, শুরু আছে কাজের শেষ নেই। বাস আপনি রাত আপনি দুইটা বা একটা সময় বাসায় গেলেন, বাসায় বসে খাওয়া দাওয়া করে স্ত্রী সন্তানদের সময় দিলেন, দেওয়ার পরে আবার সে আগামীকালের জন্য ঘুমানোর আগে আগামীকালের জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে, কোন প্রোডাক্টগুলো দিয়ে আপনি ডাক্তার ভিজিট করবেন, কোন লিটার দিয়ে আপনি কোন ডাক্তার ভিজিট করবেন, আগামীকাল কয়টা ডাক্তার ভিজিট করবেন, কোন কোন ডাক্তারের কাছে যাবেন, এই একটা প্রি প্ল্যান করে সেই অনুযায়ী আপনার ব্যাগ গুছিয়ে রেখে দিবেন। নতুবা সকালে উঠে প্রিপারেশনটা নিতে পারবেন না, আগে গুছিয়ে রাখতে হবে।
দেন এই প্রত্যেক দিনের কাজটা হচ্ছে এরকম। ফিল্ড ট্রেনিংয়ে যদি আপনার মনে হয় যে আপনি এই কাজের জন্য উপযুক্ত, নিজেকে ফিট মনে করছেন, তাহলে সেই কাজ আপনি করতে পারেন। একদিন পর পর আমার আমাদের একদিন পর পর পরীক্ষা হতো, বা প্রত্যেক দিন এমনও হয়েছে যে প্রত্যেক দিন পরীক্ষা নিয়েছে, যে আপনাকে এই পড়াটা দেওয়া হয়েছে, আপনারা পরীক্ষা দিন, অমুক ক্লাস আছে, এই ক্লাসে টিচার বললো যে হ্যাঁ আপনাকে আপনাদের আগামীকাল পরীক্ষা আছে। পরীক্ষার শেষ নেই। দেন ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার দিন আপনি লিখিত পরীক্ষা দিবেন। লিখিত পরীক্ষা শেষে বা ভাইবা, ওই দিন ভাইবা নিতে হবে। ভাইবার দিন হয়তো হায়ার পার্সন থাকতে পারে কোম্পানির, যেমন ডিরেক্টর পর্যায়ে কেউ থাকলো বা এমডিও থাকতে পারে, অথবা সেলস হেড থাকতে পারে। তারা আপনার ভাইবার সময় থাকতে পারে। আপনার কথার ধরন, আপনার অ্যান্সারের ধরন, আপনার কথা বলার স্পিড, আপনার স্মার্টনেস, এগুলো দেখার পরে তারাই ঠিক করবে যে তাকে ঢাকাতে রাখবে নাকি ঢাকার বাইরে দেবে। যদি আপনি কথা বলার স্টাইলটা ভালো থাকে, আপনার ফেস ভ্যালু সুন্দর থাকে, অথবা আপনার ইংলিশের দক্ষতা ভালো, তাহলে আপনাকে ঢাকার মধ্যে রাখার চেষ্টা করবে, যাতে আপনাকে প্রফেসর লেভেলে ডাক্তার ভিজিট করতে হবে, এই জন্য আপনাকে ঢাকাতে রাখার চেষ্টা করবে। আর যদি আপনার মুখে জড়তা থাকে, ইংলিশ বলাতে জড়তা থাকে, আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা কম থাকে কিন্তু পাশ করেছেন, তাহলে তারা চিন্তা করবে যে আপনাকে ঢাকার বাইরে কোনো জেলা পর্যায়ে বা ইউনিয়ন থানা পর্যায়ে কোনো টেরিটরিতে আপনাকে দেওয়ার তারা চেষ্টা করবে। কিন্তু অবশ্যই আপনার নিজ জেলাতে বা নিজ থানাতে দেবে না, অবশ্যই পাশের জেলা অথবা এক বিভাগের বাইরে দিতে পারে, এরকম হতে পারে, এরকমটাই সবচেয়ে বেশি হয়। দেন আপনি সিলেক্টেড হয়ে গেলেন ভাইবাতে, আপনাকে সে মার্কেটে দেওয়া হলো। মার্কেটে যাওয়ার পরে আপনার প্রতি যে একটা প্রেশার শুরু হবে, তো এত বেশি বলা সম্ভব নয় এক ভিডিওতে। নেক্সট টাইমে আপনারা কমেন্ট করলে বা কেউ প্রশ্ন করলে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই চাকরি সম্পর্কে, এই চাকরিতে যে নেগেটিভ ধারণা এবং পজিটিভ ধারণা দুটোই আপনাকে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।